পনের দাবিতে স্ত্রীকে পুড়িয়ে মারার ঘটনায় স্বামীর যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছে মালদার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ থার্ড কোর্টের বিচারক সঙ্ঘমিত্রা পোদ্দার। 12 বছর আগে খুনের ঘটনায় রাজীব রজক নামে স্বামীর যাবজ্জীবন ঘোষণা মহামান্য আদালতের। গত 2012 সালের 26শে ডিসেম্বর স্ত্রী রানু রজককে গায়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। মালদহের কালিয়াচক থানার ডাবলু গ্রামে এই নৃশংস ঘটনা ঘটে। পরে চিকিৎসাধীন অবস্থায় মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মৃত্যু হয় রানু রজকের। গত 2012 সালের 27শে ডিসেম্বর এই ঘটনার অভিযোগ দায়ের করেন মৃতের বাবা মন্টু রজক। 2013 সালের 25শে অক্টোবর চার্জশিট দেয় পুলিশ। প্রায় এক যুগ ধরে চলছে বিচার পর্ব। 12 জন সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয় এই মামলায়। সরকারি আইনজীবী প্রশান্ত কুণ্ডু জানান, দীর্ঘদিন ধরে আইনি সওয়াল জবাব চলার পরে গতকাল সোমবার স্বামী রাজীব রজককে দোষী সাব্যস্ত করে আদালত। আজ মঙ্গলবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। মৃতের বাবা মামলাকারী মন্টু রজক জানান, দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে মেয়ের খুনের বিচার পেয়ে সে খুব খুশি, তবে ফাঁসির সাজা হলে আরও ভালো হতো।
এই কেসটা চার্জশিট হয় 27/12/12 তারিখে 498A, 304B, 302, 34 আইপিসিতে। তারপর প্রসিকিউশন চার্জ ফ্রেম করে এবং আসামিরা দোষ স্বীকার করে না এবং তারা তারপর প্রসিকিউশন থেকে 12খানা সাক্ষী দেওয়া হয় এবং গত ইংরেজি 23/12/24 তারিখে লার্নেড এডিজে থার্ড কোর্ট
সঙ্ঘমিত্রা
সঙ্ঘমিত্রা পোদ্দার উনি রাজীব রজকের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন এবং আজকে 24/12/24 তারিখে
সেন্টেন্স ঘোষণা,
সেন্টেন্স হয় এবং রাজীব রজকের যাবজ্জীবন
সাজা ঘোষণা।
সাজা ঘোষণা হয়।
কতদিন পর সাজা ঘোষণা হলো এটা?
12 বছর।
11 বছর, এটা 12 বছর।
ওই 4 দিন হলে 12 বছর হবে। হুম।
চার্জের পরে বলা হয়।
আমার নাম মন্টু রজক।
বলছি, আপনার মেয়ের সাথে কত বছর আগে বিয়ে হয়েছিল?
12 বছর।
কেন মারতো?
ওই যে টাকা পয়সা নেবার জন্য।
পঞ্চায়েতও?
হ্যাঁ, পঞ্চায়েত অশান্তি।
কী দিয়ে মেরেছে?
আপনার বাড়ি চলে এসেছিল তো মেয়ে, তারপরে কি হয়েছিল?
হ্যাঁ। তারপরে আবার গ্রামের সালিশ হয়ে আবার নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে 3 দিন পরে আবার নিয়ে গিয়ে পুড়িয়ে মেরে ফেলে দিলে, কেরাসিন তেল ঢেলে দিয়ে।
এই যে 12 বছর পর আজকে রায় হলো,
হুম।
খুশি?
ওদের ফাঁসি চাই আমরা।
এগুলো বলছেন কেন?
আপনার নাম কি?
আমার নাম মন্টু রজক।
আপনার মেয়ের নাম?
রানু রজক।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি কালিয়াচক, আলিপুর।